মা কে জিজ্ঞাসা করেছিলাম মা আমার স্বাধীনতা কোথায় উত্তরে বললেন এখন কিসের স্বাধীনতা বিয়ের পর স্বামীকে নিয়ে যা ইচ্ছে তাই করবে স্বাধীনতা খুঁজে নেবে একদিন ভোরে স্বামীকে জিজ্ঞাসা করলাম আচ্ছা মেয়েদের কি স্বাধীনতা নেই শখ রাত নেই উত্তর একটাই বিয়ের আগে যা করেছো করেছো এখন আর করা যাবে না লোকে কি বলবে ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করো পরে যা ইচ্ছে করতে পারবে আজ আমার ছেলের বয়স কুড়িতে পা দিল বললাম আচ্ছা বাছা মেয়েদের স্বাধীনতা কোথায় বলতে পারিস ছেলে আমার মস্ত বড় গম্ভীর মুখে উত্তর দিল হেসে এখন কি আর ওই বয়স আছে নাকি যা ইচ্ছে তাই করবে অনেক কিছুই করেছ জীবনে এবার আমাদের মতো করে চলার চেষ্টা করো জানেন আপনি মেয়ে মানুষের স্বাধীনতা হয় না ভর হয় না তারা মানিয়ে নিতে নিতে আর স্বার্থে সবটুকু দিতে দিতে মৃত্যুবরণ করে